আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছবি দিয়ে ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। আপনারা যেমন স্ক্রিনে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি ছবি দিয়ে তৈরি করা হয়েছে। বর্তমানে কিন্তু এই ধরনের ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে। আপনি চাইলে ছবি দিয়ে ভিডিও তৈরি করে ফেসবুক রিলস এবং ইউটিউব চ্যানেলে আপনি আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ধরনের ভিডিওগুলো আপনারা কীভাবে তৈরি করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন উইগো কাপ। ওকে, উইগো কাপ লিখে আপনি সার্চ করে দিবেন। উইগো কাপ লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে যে প্রথম ওয়েবসাইটটি আসবে, এই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে নতুন এমন একটি ইন্টারফেস শো হবে। আপনি কি করবেন, উপরে সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন এফ ডাবল ডি লিখে আপনি সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি পোস্ট আসবে। আপনি কি করবেন, একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এইখান থেকে আপনি এই পোস্টের উপরে আপনি এই লেখার উপরে আপনি ক্লিক করে দিবেন। ওকে, তো এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে ক্রস আইকন দিয়ে আপনারা কেটে দিবেন। তারপর আপনার একদম লাস্টে নিচে চলে আসবেন। হ্যাঁ, নিচে আসার পরে কিন্তু আপনারা কি করবেন, এইখান থেকে এটা আপনারা কপি করে নেবেন। হ্যাঁ, এটা কপি করে নিয়ে গুগলে সার্চ করলে কিন্তু আপনারা এই ধরনের এই ছবিগুলো পেয়ে যাবেন। পরবর্তীতে ওই ছবি দিয়ে আপনারা ভিডিওগুলো তৈরি করতে পারবেন। ওকে, তো আমি এখান থেকে এটা কপি করে নিচ্ছি। ওকে, তো এটা আমি সম্পূর্ণ এটা কপি করে নিচ্ছি। হ্যাঁ, এখান থেকে আমি এটা কপি করে নিচ্ছি। তো এখান থেকে আমি আরেকটি ব্রাউজার ওপেন করছি আপনাদেরকে দেখানোর জন্য। এখান থেকে আমি গুগল ক্রোমের যেটা চার্জ করতে হবে আমাদের, তো আমি এখানে চলে যাচ্ছি আবার গুগল ক্রোমে যেটা কপি করেছিলাম এটা এখানে পেস্ট করে দিলাম। তারপর এখানে চার্জ অপশনেতে ক্লিক করলাম। তো এখানে কিন্তু আপনি অসংখ্য ছবি পেয়ে যাবেন। এখান থেকে আপনি ডাউনলোড করে কিন্তু ভিডিওগুলো তৈরি করতে পারবেন। ওকে, তো আমি চলে যাচ্ছি আবারও আগের জায়গায়। হ্যাঁ, তো আমি আবারও চলে আসলাম সেই আগের জায়গায়। আগের জায়গায় আসার পরে কিন্তু আপনাকে এটা সম্পূর্ণ কপি করতে হবে। এখান থেকে আপনি পুরোটাই কপি করে নেবেন। ওকে, তো আমি এখান থেকে এটা সম্পূর্ণ কপি করে নিচ্ছি। এখন আপনাকে যেটা করতে হবে, এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে মেক your video, এখানে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে নতুন একটি ইন্টারফেস শো হবে। এখানে কিন্তু আপনার জিমেল দিয়ে একটি আইডি আপনারা লগ ইন করে নেবেন। এখানে আসার পরে কিন্তু অটোমেটিক আপনার জিমেলটি শো হবে। আপনার ফোনে যতগুলো জিমেল রয়েছে এখান থেকে একটি জিমেল দিয়ে আপনি আইডিটা লগ ইন করে নেবেন। ওকে, লগ ইন করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। আসার পরে কিন্তু এখানে আপনি একটি গড় দেখতে পাচ্ছেন। এখানে আপনার যে ছবি দিয়ে আপনি ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ছবির এখানে আপলোড করে দিবেন। ওকে, তো আমি এখান থেকে সেই ছবিটা আপলোড করে দিচ্ছি। ওকে, তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে এই ছবিটা আমি ক্লিক করছি। তারপর এখান থেকে ডান অপশনেতে ক্লিক করে দিচ্ছি। ওকে, তো ডান অপশনেতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন আপনার ছবিটা কিন্তু এখানে চলে আসবে। যখন আপনার ছবিটা এখানে চলে আসবে তারপরে আপনি যেটা কপি করেছিলেন এই ঘরের ভিতরে আপনার সেই কপিটা পেস্ট করে দিবেন। ওকে, তো আমি এই ঘরের ভিতরে আমি কপিটা পেস্ট করে দিচ্ছি, বাস। এখন আপনি কি করবেন, এখান থেকে আপনি চাইলে সেকেন্ডগুলো বাড়াতে পারেন। এখানে সেকেন্ড রয়েছে আট সেকেন্ড দিতে পারেন। তো আমি এখান থেকে এটা পাঁচ সেকেন্ডে থাক আপনাদেরকে দেখানোর জন্য, আপনি চাইলে এখান থেকে আট সেকেন্ড করে নিতে পারেন। তারপর আপনি কি করবেন, এইখানে দেখতে পাবেন যে ক্রেডিট নামে একটি অপশন রয়েছে, এখান থেকে ক্রেডিট অপশনটা আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত ভিডিওটা এখানে কিন্তু খুব সহজে চলে আসবে। এখানে যখন একশো পার্সেন্ট হয়ে যাবে তখন কিন্তু আপনার ভিডিওটা চলে আসবে। দেখেন আমার ভিডিওটা কিন্তু খুব সহজেই চলে আসছে। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেছে। এখন আপনি কিভাবে ভিডিওটা ডাউনলোড করে গ্যালারিতে নেবেন, এখানে ডাউনলোড নামে একটি আইকন দেখতে পাবেন, এই ডাউনলোড আইকনের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি ওয়াটারমার্ক এই অপশনের উপরে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে নতুন একটি ইন্টারফেস শো হবে। এখানে একটি অপশন আসবে, আপনি এখান থেকে মোর অপশনেতে ক্লিক করবেন। এটা কিন্তু একটি মেসেঞ্জারের মাধ্যমে আপনাকে ডাউনলোড করতে হবে। তো এখানে যে কোনো একটি মেসেঞ্জার আইডিতে আপনি ভিডিওটা সেন্ড করে দিবেন। তো আমি মেসেঞ্জারে চলে আসলাম, এখান থেকে যে কোনো একটি আইডিতে এই আইডিতে আমি সেন্ড করে দিলাম। ওকে, এই আইডিতে সেন্ড করে দেওয়ার পরে কিন্তু আমি চলে যাচ্ছি এখন আমার মেসেঞ্জারে আসলে ভিডিওটা ডাউনলোড হচ্ছে কি না। ওকে, আপনি কী করবেন, উপরে এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে কিন্তু আপনি ভিডিওটা খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই ছবি দিয়ে ভিডিও তৈরি করে আপনি টাকা ইনকাম করতে পারবেন, বিভিন্ন রিলস ভিডিও এবং শর্ট ভিডিওতে আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।